Hey guys, Assalamu alaikum, myself Najimuddin and welcome to my another. Guys, আজকের এই ব্লগটা হচ্ছে অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকের এই দিনটির জন্য অপেক্ষা করছি আমরা দীর্ঘ দীর্ঘ এক বছর ধরে। তো গাইস, ফাইনালি আজকের দিনটা চলে এলো। গাইস, আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড। আজকের এই দিনে আমরা কি করব, কোথায় যাবো, কোথায় সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো আপনারা সবাই আমার পাশে থাকুন। গাইস, ফাইনালি এখন 9:15 হয়ে গেছে, আমাদের নামাজের সময় হয়ে গেছে। আমরা এখন নামাজ পড়তে যাবো, নামাজের পর আবার দেখা হবে। EidMubarak গাইস, আমাদের ঈদের নামাজ পড়া ডান। আমরা এখন বাসায় যাবো, বাসায় গিয়ে একটু সেমাই খাবো, সেমাই খেয়ে আবার আমার বাবার কবর জিয়ারত করতে যাবো। চলো রওনা দিই। সো গাইস, ফাইনালি আমরা বাবার কবর জিয়ারত করতে যাচ্ছি। আমরা গাড়ি নিয়ে রওনা দিচ্ছি। তো আমরা কবর জিয়ারতে পৌঁছে গেছি। আমার ভাইয়া কবর জিয়ারত করতেছে। আজকে শরীরে বেশি টায়ার্ড আর অনেক কাজ আছে, আজকের ব্লগকে কন্টিনিউ করতে পারবো না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি কক্সবাজারের বিচে। কালকের ব্লগটা ভালো করে কন্টিনিউ করতে পারি না, কালকে অনেক টায়ার্ড ছিলাম, অনেক কাজ ছিল। তো আমরা এখন আজকে সকাল সকাল চলে আসছি কক্সবাজার বিচে। তো আজকের আপনাদেরকে কি রকম এই ব্লগ উপহার দিতে পারি দেখি আপনারা। আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার বিচে। মানে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
সো গাইস, আমরা এখন পানিতে নেমে যাবো, দেখি। গাইস, পানি গাইস যেরকম ঠান্ডা হয়েছে,
পানিটা গাইস যেরকম ঠান্ডা হয়েছে না, আমার অবস্থা তো পুরাই খারাপ। আমার একদম ভালো লাগতেছিল না, আমি একা একা বসে আছি সিটের মধ্যে। ঠান্ডা পানিতে গোসল করে আমার অবস্থা একেবারে শেষ। আমার একদম ভালো লাগতেছিল না, আমি একা একা বসে আছি, কেউ গোসল করতেছে, কেউ কাপড় পাল্টাইতেছে, তো আমার একদম ভালো লাগতেছে না।
গোসল করে গেছি, এমন খিদে লাগছে, চলে গেছি ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি খেয়ে কিছুটা ভালো লাগতেছে। এরপর আবার কাপড় চোপড় চেঞ্জ করে চলে আসছি। সবাই বলতেছে বাসায় চলে যাবে, তো আমিও আর দেরি করিনি, আমি বাসায় চলে যাওয়ার জন্য রওনা হয়েছি। দেখি আমরা কিছুক্ষণের মধ্যে বাসায় চলে যাব।
সো গাইস, আমরা এখন বাসায় চলে আসছি। বাসায় এসে একজনের অবস্থা খুব খারাপ। আমরা এই আজকের ভিডিওটি আর কন্টিনিউ করতে পারতেছি না, তো আজকে আমরা এই ভিডিওটি শেষ করে দেব। আপনারা যারা যারা দেখেছেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাইস, আজকের শর্ট এবং সিম্পল ব্লগটি হচ্ছে এই পর্যন্ত। আমরা আর ব্লগটি কন্টিনিউ করতে পারতেছি না। আমরা দেখা করবো আরেকটি নতুন ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, EidMubarak.